ভাই কুরবানি ঈদের জন্য বিশেষভাবে মানে ধামাকা অফার দিয়ে দিব ভাই, ধামাকা মাথা নষ্ট অফার ভাই।
ধামাকা অফার। কি ধামাকা অফারটা একটু আগে শোনায় দেন আমার দর্শকদের,
শুনলে ভাই আপনি আমাদের অফার শুনলে আপনার শরীরে এনার্জি আইব ভাই।
বলেন ভাই।
পাশাপাশি এলাকার যত মুরব্বী আছে হ্যাঁ এনার্জি বাইরে দেবো। এটা ভাই মনে করেন যে প্রথমেই 4টা মাল নিলে একটা মেট্রেস ফ্রি ভাই, 4টা মাল নিলে একটা মেট্রেস ফ্রি, টাকা ছাড়া মেট্রেস ফ্রি, 4টা মাল নিলে একসাথে।
একবারে ফ্রি এটা। জি ভাই। আচ্ছা,
সারা বাংলাদেশের ভিতরে এরকম অফার কেউ দিব না ভাই।
আর কি কি ফ্রি?
আর সম্পূর্ণ মাল আমাদের আকাশি কাঠের, অরিজিনাল আকাশি কাঠের,
অরিজিনাল আকাশমনি কাঠ, এটা কি চিকন পাতারটা না আবার ওই যে বেলজিয়াম আকাশি?
ও বেলজম করম কিচ্ছু না ভাই, সম্পূর্ণ আকাশমনি কাঠের। এবং গ্যারেন্টি থাকবো ভাই, 30 বছর গ্যারেন্টি থাকবো ভাই, সব গ্যারেন্টি থাকবো ভাই।
গুণ গ্যারান্টি।
গুনে গাওয়া ফাঁকে বাবা যা আছে সব কালার হুদ্দা ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে দেন, এই যে আপনি এই কাঠটা ধরেন, এই যে দেখেন, এটি একটি ফুল box কাঠ, এটি একটি ফুল বক্স কাঠ ভাই, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই।
এই রে বাবা, I love you খাট ভাই, পাক্কা 2 ইঞ্চি,
হ্যাঁ ভাই, 2 ইঞ্চি একদম হাতে ডিজাইন করা ভাই, না সব হাতে ডিজাইন করা।
সব কোনো মেশিনে কাজ নাই।
দুই পাঙ্ক আপনার সেম টু সেম নকশা থাকবে এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রি,
আর গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকবে এটা?
30 বছর গ্যারেন্টি থাকবে ভাই।
কয় ইঞ্চির ভিতরে ভাই এটা?
2 ইঞ্চির ভিতর ভাই, সব হাতে নকশা করাল।
সব হাতে নকশা করা,
এটা হলো ফুল বক্স ভাই।
Full box.
হ্যাঁ ভাই, সব আকাশি কাঠের ভাই।
20 টাকা কি কাট দিবেন ভাই? এটার দাম কত চাইতেছেন?
31,000 টাকা, 31,000,
কত ভাই? ডিসকাউন্ট দিবেন না, দামটা তো একটু বেশি হয়ে যায় ভাই।
500 টাকা ডিসকাউন্ট যান, 30,500।
30,500।
হ্যাঁ ভাই, গোপন ডিসকাউন্ট থাকবে এটা ফোনের মাধ্যমে ভাই।
আর কুপন ডিসকাউন্ট থাকবে নাকি ভাই? ফোনের মাধ্যমে স্ক্রিনশট।
এই যে এই পাশে ধরেন, এই যে দেখেন ড্রেসিং টেবিল ভাই, আলমারি।
ওরে বাইরে ভাই, এটা কি ভাই? ড্রেসিং টেবিল। দেখি ভাই কি আলমারি কি, আমি তো দেখতেছি ড্রেসিং টেবিল ভাই।
অনেকেই ভাই এই গেলার সাথে পিছনে আর আমরা সামনে দিয়েছি, কেন কোন তো দিহি।
এটা তো বলতে পারি না ভাই, একটু আপনি কয়ে দেন।
এটা হলো আলমারি ড্রেসিং টেবিল। তার কারণ কি জানেন? এই যে দেখাই,
ওরে বাইরে ভাই, এটা তো দেখি একটা একের ভিতরে দুই ভাই।
এই জায়গায় কি রাখবেন জানেন?
কি কি থাকবে ভাই?
আপনার বাবির যে জামা কাপড় আছে, সন্তানের আপনার ফুলাফানির যে জামা কাপড় আছে, কেতা বালিশ কম্বল যা আছে সব এই জায়গায় সব রাখবেন।
জি ভাই, সব ঢুকায় রাখবো এটার ভিতরে। আচ্ছা,
এই যে দেখেন কতগুলো তাক, বুঝছেন? এই জায়গায় সব রাখবেন।
নিচে আছে ডয়ার, নিচে সাইডে পাল্লা আছে,
নিচে ডয়ার পাল্লা আছে ভাই, এবং সম্পূর্ণ আকাশমনি কাঠের ভাই।
পাশে এটা কি ভাই বারান্দা নাকি?
এটাই এক বারান্দা, এক এ না ফুল, হ্যাঁ ভাই আলো এবং ফুলদানি রাখবেন এনে ভাই।
আলো বাতাস খাওয়া যাবে যায় খোলার মধ্যে ফুলদানি রাখতে পারবো না।
হ্যাঁ ভাই,
আর এটা কি সাইডে একটা কি দিছেন, এটা গাছ নাকি?
এটা আনাম গাছ, তাও আকাশি কাঠের ভাই, সম্পূর্ণ আকাশি কাঠের ভাই।
হ্যাঁ, আকাশমণি কাঠের একবার ডাইরেক্ট গাছ লাগাইছেন।
এটার প্রাইস মাত্র 18,000 টাকা, ডেলিভারি ফ্রি।
মাত্র 18,000, ডেলিভারি ফ্রি, সাথে সাইডটা মাল নিলে কিন্তু একটা ম্যাট্রেসও ফ্রি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এই যে এই পাশে দেন ড্রেসিং টেবিল আকাশি কাঠের 11,000 টাকা।
মাত্র 11,000।
হ্যাঁ, এই পাশে আরেকটি আছে, এটা 11,500, ডেলিভারি ফ্রি।
এটা 11,500, ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, এই যে দেখেন 3 চাল মডেলের ড্রেসিং টেবিল, একটা দুইটা ডয়ার, এই যে একটা পাল্লা, এই যে একটা পাল্লা, এই যে একটা ডয়ার, এই যে একটা ডয়ার,
তিন চার দেখতেছি ভাই। আরে ভাই, অপশন তো শেষ হয় না, উপরে দুইটা আছে।
এবং দুই সাইডে দেন সিস্টেমটা দেখছেন, এই যে দেখেন, দেখছেন অনেক কিছু রাখা যাবে ম্যাম, সেই রকম।
আচ্ছা, এটা কি ডিজাইনগুলো সব
সব হাতে ডিজাইন করে এবং 3-4 মডেলের আপনার ড্রেসিং টেবিল আকাশমনি কাঠের। লুকিং গ্লাসটা দেখছেন কত ক্লিয়ার, নাসির কোম্পানির ভাই।
কোন কোম্পানি গ্লাস ভাই? নাসির কোম্পানি গ্লাস।
হ্যাঁ ভাই,
দাম কত ভাই এটা?
দাম 18,000 টাকা, ডেলিভারি ফ্রি।
মাত্র 18,000।
হ্যাঁ ডেলিভারি ফ্রি, গোপন ডিসকাউন্ট।
আর ডিসকাউন্ট, কুপন ডিসকাউন্ট থাকবে। স্ক্রিনশট দিতে হবে নাকি?
স্ক্রিনশট দেখালে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠাই লিব।
স্ক্রিনশটটা পাঠাইলে কুপন ডিসকাউন্ট যতটুকু দেওয়া সম্ভব দিবে।
এরপরে আরও বিষয় আছে ভাই, 500 থেকে 1000 টাকা এই বাইনা দিলে হবে।
মাত্র 500 টাকা 1000 মানে কনফার্ম করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, কারণ বাকি টাকা আমরা যাই নিয়ে আসবো, কারণ আপনার বাসায় তো সেট করে দিয়ে আসবে, আপনারা তো সেট করতে পারবেন না।
আর বাকি টাকা যাই একবার ফিটিং টাটিং করে। না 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 না, খাটটা কেউ অনেকে আছে প্রবাসে আছে, ব্যবসা বাণিজ্য করে, তারা খাটটা যে ফিটিং করতে পারে।
আপনি কি সেট করতে পারবেন? তাহলে আমরা নিজেরা যাই সেট করে দেবো। ভাই বাসা বাড়ির মধ্যে অনেক মহিলারা থাকে ভাই, এরা সেট করতে পারে না, আবার অনেক পুরুষ লোকও তাকে সেট করতে পারে না।
আপনারা একবারে ফিটিং
তার জন্য আমরা নিজেরা যাইয়া নিজেরা সেট করিয়া সব কিছু ওকে করে কালার মালার করে দিয়ে পরে টাকা নিয়ে যাবো।
সব রুম আবার বার্নিশ টার্নিশ করে নিয়ে আসবে।
আপনার কোনো টেনশন করা লাগবে না। এরপরে আরেকটা কারণ আছে, আপনার মাথায় গামা লাগবে না ভাই, যত গাম আমাদের পড়বে আমরা সব গুছায় গাছায় দিয়ে আসবো ভাই।
আচ্ছা, কমপ্লিট করে তারপর টাকা নিয়ে আসবে।
হ্যাঁ সম্পূর্ণ ওকে করে দেবো।
এইটা কি ভাই?
এটা একটা ডাইনিং টেবিল ভাই,
ডাইনিং টেবিল কয়টা চেয়ার ভাই?
6 চেয়ারের ডাইনিং টেবিল ভাই।
6 চেয়ারে।
হ্যাঁ ভাই, 10 মিলি মোটা গ্যালেস।
লাস্টে কত মিলি ভাই? এটা কি আপনি উঠলে ভাঙবো নাকি?
না ভাই, এটা 800 জন উঠবেন তাও ভাঙতে পারবেন না ভাই।
ভাঙবে না না?
তাহলে কি মনে করেন আপনি?
আচ্ছা, এটা তো উপরে নিচে সব কারুকাজ। এটা কয় ইঞ্চির ভিতরে ভাই? দেখি চেয়ারটা 2 ইঞ্চির ভিতরে।
এগুলো ভাই 2 ইঞ্চির ভিতর ভাই।
এটা কি বাসের সিল মারা আছে নাকি?
হ্যাঁ ভাই, 20। আপনারা তো ভাবেন যে আমরা এর রিভাইজ করি, বুঝেন না? এগুলো সম্পূর্ণ আকাশি কাঠের ভাই, সব আকাশি কাঠের।
সব আকাশমনি কাঠ। এই যে ফাইবার দিয়ে দেখা যায় না, এই যে ফাইবার দিয়ে বাইক করছে আকাশমনি কাঠ দেখবেন, ফাইবার দেখবেন।
দেখছেন ফাইবারগুলো দেখছেন, সম্পূর্ণ আকাশি কাঠের ভাই। এবং ডেলিভারি তো ফ্রি ভাই।
আচ্ছা, দাম কত যাচ্ছে?
দাম 35,000।
35,000।
হ্যাঁ, সাথে মেট্রেস ফ্রি, 4টা নিলে একটা মেট্রেস ফ্রি,
ম্যাট্রেস সাইডে নিলে একটা, আর ডিসকাউন্ট কিছু পারে তো দিবেন।
ডিসকাউন্ট থাকবে, কুপন ডিসকাউন্ট। এটা বাবি লাগে ভাই।
আচ্ছা, এখানে একটা ফুল বক্স খাট দেখতেছি,
এটা হলো আপনার ফোম কাটিংয়ের ভিতর ফুল বক্স কাট, ভাইরাল কাট মানে ওইটাও অনেকেই চাই ভাই, অনেকেই চাই ভাই।
এটা তো ভাইরাল খাট ভাই, এটা বর্তমানে এক নম্বরে চলতেছে বর্তমানে বাংলাদেশে।
এটা আমার দুই বান্ধবী ভাই, দুই বান্ধবীর ভাই দুইটা দিছি ভাই।
দুইটা না প্রচুর চলে এটা।
হ্যাঁ ভাই, অনেক চলে ভাই, জালির ভিতর ফোম কাটিং করা ভাই।
জালি নকশা, ফোম কাটিং এর ভিতরে সিম্পল এর ভিতরে খুবই সুন্দর খাটটা আসলে।
হ্যাঁ ভাই, এটা আবার 2 ইঞ্চির ভিতর ভাই।
2 ইঞ্চি। এটা বিছনা গোড়া কি কাঠ থাকবে?
হ্যাঁ 2 ইঞ্চির ভিতর সব আকাশি কাঠের এবং ফুল বক্স কাঠ ভাই।
এটা পিছনে কি বোর্ডটা কাঠ দেই?
না ভাই কাঠ লাগাইছি, এই যে দেখেন। আবার এই সামনে তো ধরেন, এই যে দেখেন নিচ থেকে কাঠ ভাই, দেখছেন?
দুইটা কাঠ, নিচেও কাঠ,
মাঝখানে আবার গুড়া ডাবল, সব জায়গায় কাঠ লাগানো ভাই, সম্পূর্ণ আকাশমনি গাছের,
পিছনেও নিচ পর্যন্ত কাঠ, বিছনা গোড়াও আকাশি।
সব আকাশি গাছের।
এটার দাম কত যাচ্ছে?
এটার দাম 35,000 ভাই।
35,000 ভাই, একটু বেশি হয়ে যায় ভাই, বেশি হয়ে যায়।
বেশি হয়ে যায় তাইলে এরকম 32,000 ভাই।
32,000।
হ্যাঁ, সাথে ডেলিভারি ফ্রি, 4টে নিলে মেট্রেস ফ্রি,
আচ্ছা, ডেলিভারি ফ্রি, চারটা ওই ম্যাট্রেস ফ্রি, আবার কুপন ডিসকাউন্ট তো দিবেন।
গোপন ডিসকাউন্ট আছে।
এইটা তো দেখতে হেভি ভাই, এটা ফুল বক্স।
না ভাই, এটা ফুল বক্স ভাই। হ্যাঁ হেভি তো ভাই আমি বললে হইব না, কাস্টমারে বলা লাগবো, কারণ হেভি মাল দিয়ে দিছি ভাই।
এটা কত
এই যে জয়েন্টগুলো দেখছেন, বুঝতে পারবেন জয়েন্টগুলো আপনার কেমন আছে, জয়েন্ট বোঝা, জয়েন্ট ধরা হারবেন আপনাদের কেমন আছে, দুই পাঙ্খা সেম টু সেম নকশা।
মাল এটা না? দেখেন আসলে খুবই, এটা সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা করা কাজ। এটার দাম কত দিচ্ছেন?
এটার দাম আপনার 33,000 টাকা।
33।
হ্যাঁ, সাথে কুপন ডিসকাউন্ট আছে এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, 4টে নিলে একটা ম্যাট্রেস ফ্রি।
ওই ডিসকাউন্ট তো কুপন থাকবে। এইটা কি ভাই?
এটা ভাই সোফা সেট ভাই,
কয় সিটের ভাই?
এটা ভাই 5 সিটের ভাই।
কি বলে না চিংড়ি মডেল কোনটা যে যেটাই বলতে পারে।
হাতির সুর চিংড়ি মডেল। হ্যাঁ ভাই,
আচ্ছা, টি টেবিল থাকবে কটা?
টি টেবিল তিনটা, এই যে দেখেন, এই যে আপনার তো ভালোভাবে বইতে পারেন, এই যে দেখেন, দেখছেন?
তিনটা। এই যে পয়সাও
আবার এই যে সুপার দেখেন, এদিকে দেখেন, এই যে দেখেন, আরামে বইবেন ভাই, আরামে বইবেন, 5 সিটের ভাই।
রাজকীয় মডেল একবারে না, আরামসে 5 সিট।
হ্যাঁ ভাই, সব মোটা ভাই, সব আকাশি কাঠের ভাই,
হাতাড়ি তো মোটা মোটা অনেক। হ্যাঁ, সব জায়গায় কারো কাজ, সামনে বক্স করা। এই যে সব জায়গায় কারো কাজ, সামনে বক্স করা।
সব আকাশি কাঠের ভাই, মজুরির দামে ভাই।
এটার দাম কত চাইতেছেন ভাই? একটু দাম টাম একটু কমায় কোয়েন যাতে কাস্টমার নিতে পারে ভাই।
করি করি, আরে ভাই আমার কথা করেছিলেন, মানুষের সোলার ভিতরে দেয় আগুন জ্বালায়, এই করির দামে ভাই, লার্কির দামে ভাই, মাত্র 25,000 টাকা।
করি করি। হ্যাঁ হ্যাঁ, কত দাম? কত? 25,000।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি ভাই, এবং চারটে নিলে একটা ম্যাট্রেস ফ্রি,
আর সাথে তো ম্যাট্রেস থাকবো, ডেলিভারি ফ্রি। আবার স্ক্রিনশট দিলে তো কুপন ডিসকাউন্ট থাকবে।
গোপন ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, এখানে তো ভাই দেখতেছি একটা আলনা, বক্স আলনা,
এই যে আলনা, আলনা ভাই, আলনা দেখেন। হ্যাঁ ভাই, জুতা রাখার বক্স আছে সাথে।
জুতা আর উপরে কাপড়।
হ্যাঁ, এটা দাম পড়বে 8,000 টাকা।
আর এটা কি
এটা হলো হ্যাঙ্গার, কুট রাখবেন না আপনার শার্ট প্যান্ট করে রাখবেন।
হ্যাঙ্গার রাখবে না? বুট যা আছে বুটকা টুটকা সব রাখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, Delivery free.
8,000, ডেলিভারি ফ্রি। আচ্ছা, এখানে এটা
এই যে ওয়ার্ডরোব আকাশি কাঠের 19,500 টাকা ভাই,
আকাশমণি কাঠ 20,500, 19,500, ডেলিভারি।
19,500। হ্যাঁ, Delivery free, সব কাঠ ভাই।
এটা ভিতরে কি ভাই দেখি একটু দেখান, মুখে কইলে না ভাই, বাস্তবে দেখাই দিব।
আপনি দেখালে তো বুঝবেন না ভাই, কারণ আপনি তো এটা সম্বন্ধে ধারণা নাই ভাই। আমাদের আপনি মিস্ত্রি পাঠাই দিবেন ভাই, যে কোনো কাস্টমার মিস্ত্রি নিয়ে আসবে।
আচ্ছা, যদি আকাশমণি কাঠ না হয়?
আকাশমণি কাঠ না হলে একটি নিব না ভাই, মাল দেয়া মু ভাই।
আচ্ছা, পিছনে কি দিছেন?
পিছনে হলো ফেলাইবুট আর সব জায়গায় কাঠ। পিছনে এটা ফেলাইবুট দিছি ভাই, আর ওইটার ভিতরে, ওইটার পিছনে ভাই কাঠ।
ওইটা কাঠ না, এটা প্লাইউড,
হ্যাঁ, ওইটা কাঠ, এটা সব জায়গায় কাঠ। এই যে দেখেন, এটা সব জায়গায় কাঠ ভাই, এই যে সব জায়গায় কাঠ।
সব জায়গায় কাঠ। আচ্ছা, একই দাম 19,500।
এটা গুনে খাওয়ার কিচ্ছু নয় ভাই। দামে কি 19,500।
আচ্ছা, এখানে যে সাইড বক্স দেখতেছিলাম, এটা কত ভাই?
এই যে এই যে এই পাশে ধরেন, এই যে ধরেন, এই যে এই সাইড বক্সটার দাম পড়বে আপনার 4,500 টাকা, মাত্র 4,500 টাকায় ফার্নিচার।
এই যে সাইড বক্স 4,500,
একটি পাল্লা একটি ডয়া থাকবে এবং নকশা ডিজাইন করা আছে, দেখছেন?
খাটের সাথে সাইড বক্স বসতে পারবে,
আবার এটার মধ্যে আপনি বইয়া মজা পাইবেন, দেখছেন? বইয়া মজা পাইবেন, মানে অনেক সময় আছে না দৌড়াদৌড়ি করলে মাথার মধ্যে ব্যথা আহে, মাথার মধ্যে ব্যথা কমে যাবে ভাই এটার মধ্যে বইলি।
আইসা বসতে পারবে।
আবার হ্যাঁ ভাই, এটা হলো আপনার এই যে সাইড বক্সটা সহ আসল মডেল একটি ফুল বক্স কাঠ, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, একবার হাতে ডিজাইন করা।
4,500। এটা কি ভাই আসল দেখতে? এটা পাশি, পাশি তো অনেক মোটা ডিজাইন করা।
পাশি আপনি কইলেই এই যে দেখেন, ওহন দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ভালো করে এই এন থেকে ধরেন, এন থেকে ধরেন, এই যে দেখেন পাশিগুলা, ফুল বক্স সাথে সাইড বক্স এবং সাথে পাশি, ফুল বক্সের পাশি, বিছনাগুড়া সব আকাশি কাঠের।
এই বাবারে, এর দাম কত যাচ্ছে?
এই যে সহ, এই যে দেখেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা বিছনা সহ মাত্র 35,000 টাকা, Delivery free.
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি। আর ম্যাট্রেস কোনটা? এটা নাকি?
ম্যাট্রেস, এই যে ম্যাট্রেস ফ্রি দিয়ে দিমু, চারটে মারলে একটা ম্যাট্রেস।
এই যে ম্যাট্রেস, চারটা মাল নিলে একটা ম্যাট্রেস ফ্রি পেয়ে যাবেন, ঈদের অফার। এইটা কি ভাই?
এটা ভাই 6 কোনা ওয়াল সুকেস।
ছয় কোনা দেওয়া চোখে।
হ্যাঁ, দেওয়াল সুকেস ভাই, মহিলার কয় দেওয়াল সুকেস ভাই।
এটা কয় পাট?
এটা দুই ফাটটা, এই যে এনতে এনে দুই ফাটটা ভাই, 6 মিলি ফেলাইব।
পিছনে কি দিছেন? 6 মিলি সর্বোচ্চ মোটাটা।
হ্যাঁ, মোটাটা সব কাঠ ভাই, সব কাঠ ভাই।
ড্রয়ারের কাঠ কত ইঞ্চি? মোটা কাঠ নাকি?
হ্যাঁ ভাই, সব মোটা।
আচ্ছা, এটার দাম কত চাইতেছেন?
এটার দাম 35,000 টাকা ভাই, ডেলিভারি ফ্রি।
আর ডেলিভারি বা ডিসকাউন্ট কিছু দেন, দাম তো গোপন
গোপন ডিসকাউন্ট দিয়ে দেবো ভাই, যার আপনার উপর। হ্যাঁ, যদি কেউ ফার্নিচার জগৎ ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখে আসে, সরাসরি গোপন ডিসকাউন্ট থাকবে, যতটুকু পারি ততটুকু কাস্টমার খুশি করে দিব ভাই।
আছে, যতটুকু পারেন ততটুকু দিবেন। আর স্ক্রিনশট দেওয়া পাঠাই দিব।
হ্যাঁ ভাই, কাস্টমার খুশি করে দিব।
আর এখানে তো একটা ড্রেসিং টেবিল দেখতেছিলাম,
এই ড্রেসিং টেবিল আলমারি ড্রেসিং ভাই, এটা ভাই 17,500।
আলমারি, এটার দাম কত দিচ্ছেন? 17,500।
হ্যাঁ ভাই, ডেলিভারি ফ্রি।
এটা 21।
এটা 21,000 টাকা।
এটা ছোটো দেখতেছি ভাই, অনেকের ছোটো খাট দরকার,
ছোটো ভাই 5 ফিট বাই 7 ফিট। অনেকেই দুইজন যারা থাকবো ভাই, নতুন বিয়ে করলে কি আপনি বড় কাঠ নিয়ে কি করবেন?
অনেক বাচ্চাদের জন্য, অনেক বাচ্চাদের জন্য রাখতে হবে।
পকেট রুমে লাগে ভাই, ঠিক আছে ভাই, তিনজন থাকা হারবেন, আরও লাগে তিনজন ঘুমাইবেন মাত্র 21,000 টাকায়।
এই যে এটা হলো 6 ফিট 7 ফিট, আর এটা হলো 5। এটার দামটা কত বললে?
ওইটা হলো 21,000 টাকা, আর এটা হলো 23,000।
21,000, 23,000।
হ্যাঁ, 6 feet by 7 feet 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা এবং ডেলিভারি ফ্রি।
এটা 6 feet by 7 feet, delivery free. এইটা কয় ইঞ্চি ভাই?
এটা হলো 2.5 ইঞ্চির ভিতর 26,000 টাকা,
কতটুকু মোটা, এটা কিন্তু 2.5 ইঞ্চি খাট, কোনো সাপোর্ট না।
কোনো সাপোর্ট নাই, কোনো ভেস্টিং নাই।
এটাও 13 গোলাপ।
হ্যাঁ, 26,000 ডেলিভারি ফ্রি।
এটার দাম কত যাইতেছে? Delivery free.
হ্যাঁ, দুই পাঙ্খা সেম টু সেম।
আর এটা ভাই 20,000।
এটার দাম 20,000। হ্যাঁ, সূর্য মডেল, এই যে ভালোভাবে দেখেন, এই যে দেখেন সূর্য মডেল কাঠ,
এটা সূর্য মডেল। আচ্ছা, এটা কিন্তু সূর্য মডেলের, এটা ভাইরাল খাট, মাত্র 20,000।
2 ইঞ্চির ভিতর ডিজাইন করা। হ্যাঁ, 20,000।
এটা তো সিম্পল দেখাচ্ছি, Party model.
এটা হলো পার্টি মডেল। হ্যাঁ, এটার দাম 18,000, সাথে ডেলিভারি ফ্রি।
এটার দাম কত যাইতেছে? 18,000, Delivery free.
হ্যাঁ, এটার দাম ভাই কত দিয়ে দিব কোন আপনি কোন দামা কমা দিয়ে দিব নাকি?
এটা ধামাকা দিয়ে দেন ভাই আজকে, এটা মাত্র।
23,500। হ্যাঁ, 500 টাকা কম, 23,000 ডেলিভারি ফ্রি।
আরো কিছু দেন ভাই। 23,000, ডেলিভারি ফ্রি, ম্যাট্রেসও ফ্রি।
চারটা নিলে একটা মেট্রেস ফ্রি। কালি কালি মিথ্যা কথা কোন কে ভাই, চারটা নিলে একটা মেট্রেস ফ্রি দিব।
চারটে মাল নিলে একটা নিলে দিবেন না,
এরপর
এইটা
একটা মাল নিলে একটা ম্যাট্রেসের দামই তো ভাই 23,000 টাকা, আপনারা নিজে বুঝেন না ভাই। চারটে নিলে একটা ম্যাট্রেস ফ্রি দিব, এটা অফার ভাই আমাদের তরফ থেকে ভাই।
না 23,000 না তো ম্যাট্রেস 5,000।
হ্যাঁ হ্যাঁ, মনে করেন যে চারটে মাল যদি একসাথে নেয় ম্যাট্রেস, আমরা খুশি মনে আপনাদেরকে ফ্রি দিব।
চারটে মাল নিলে
হ্যাঁ, এখন কেউ যদি একটার সাথে নিবার চাই ফ্রি, তা কি সম্ভব না ভাই?
তখন কিনে নিতে হবে আর 5,000 টাকা ম্যাট্রেসের দাম, ম্যাট্রেসটার দাম 5,000।
নিম্নে চারটে মাল নিতে হবে ভাই। হ্যাঁ, এটা হলো আপনার দুই চাল মডেলের ওয়াল চুকেস।
আচ্ছা, এটা কি
আর এই যে দেখেন এগুলা কি করছে দেখছেন, ডিজাইনগুলো দেখছেন, একদম হাতে ডিজাইন করা ভাই।
ডিজাইন করা না? দুই সাল, এটা ডবল।
হ্যাঁ, এটা ডাবল 6 ফিট বাই 7 ফিট আকাশি কাঠের, এটার দাম 35,000।
এটার দাম কত? 35,000।
হ্যাঁ, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
আর ডেলিভারি
আবার অফার আছে ভাই, যদি সরাসরি কেউ ভিডিও দেখে আসে এবং সরাসরি যদি কেউ এক সপ্তাহের ভিতরে ফোন কল দেয়, তাহলে 5,000 টাকা ডিসকাউন্ট দিব।
কি অফার ভাই? 5,000 টাকা ডিসকাউন্ট।
5,000 টাকা কম, মাত্র 5,000 টাকা কম দিব, 30,000 টাকা।
তাহলে টোটাল দাম কত এটা? 30,000।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি।
আর ডিসকাউন্ট তো আছেই। আচ্ছা, আপনাদের
হ্যাঁ, 5,000 টাকায় দিচ্ছেন, কী কামটা করছি 5,000 টাকায়।
লোকেশনটা একটু বলে।